ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজের দ্বিতীয় ম্যাচে ফিনিশিংয়ের অভাবে শেষ পর্যায়ে গিয়ে ম্যাচ হারতে হলো বাংলাদেশকে। শেষ দুই ওভারে রান নিতে ব্যর্থ হওয়ার পাশাপাশি দুটি উইকেট হারায় বাংলাদেশ। ওয়েস্ট ইন্ডিজের জন্য এই শেষ দুই ওভারই ছিল টার্নিং পয়েন্ট। বাংলাদেশের হারের মূল কারণও এই দুটি ওভার। তবে সিরিজের দ্বিতীয় ম্যাচে সবচেয়ে আলোচিত বিষয় ছিল বাংলাদেশের ৪টি রান। তখন চলছিল ম্যাচের 42.3 ওভারের খেলা। দেবেন্দ্র বিশুর বলে রিভার্স সুইপ করেছিলেন মুশফিক। বল পেরিয়ে যায় সীমানার বাইরে। দেখে মনে হয়েছিল ব্যাটে বলে সংযোগ হয়নি। ক্যারিবীয়দের লেগ বিফোরের আবেদনে সাড়া দেন আম্পায়ার। সিদ্ধান্ত মেনে নিতে না পেরে রিভিউর আবেদন করেন মুশফিক। টিভি আম্পায়ার দেখেন বলটা তার ব্যাটে লেগেই চার হয়েছে। এরপরে যা ঘটল সেটা প্রায় অবিশ্বাস্য। রানটা আর দেওয়া হলো না, অথচ আইসিসির আইন অনুযায়ী এই ব্যাপারটি নিয়ে কিছুই বলা হয়নি। এমন ঘটনা অবশ্য প্রথমবারের মতো ঘটেনি, আগেও ঘটেছিল। 2016 সালে ডেভিড ওয়ার্নারের রিভিউ জেতার পর সেই বাউন্ডারিটি পেয়েছিলেন। একই ঘটনা রোহিত শর্মার সাথে ঘটেছিল 2017 সালে। তবে এবার সেই একই ঘটনার ভিন্ন ফল পেল বাংলাদেশ। ৩ রানে হারার ম্যাচে ৪ রান দিল না আম্পায়ার।